দিবি তো? যা দিবি। রেডি। এভরিওয়ান, আজকে আমরা কিট্টুর 6 মাসের ফটোশুট করব। কিট্টু তো রেডি মনে হচ্ছে হাসি দেখে। বলো, এখন তো বাবা আছে বাড়িতে, আমরা তাহলে কিট্টুর 6 মাসের ফটোশুটটা করে নিই। হ্যাঁ বলো, একটু দাঁড়াও আমি রেডি হয়ে আসি, ঠিক আছে? তোমরা একটু দাঁড়াও, আমি একটু রেডি হয়ে আসি। ডিক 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 ডিক। হলো কিট্টুর জামা। আমি এটা মিন্ট্রা থেকে অর্ডার দিয়েছিলাম, আমাদের একটা ফ্রেন্ড হচ্ছে নিয়ে এসেছে, তো খুব সুন্দর সুন্দর ছিল। কারোর লিঙ্ক চাইলে আমি লিঙ্ক দিয়ে দিতে পারি। আর এই মোজাটা হচ্ছে আমি এখান থেকে নিয়েছি। তো এখন এগুলো পরে ঝটপট করে ওকে রেডি করে নিয়ে আসি। ইয়ে রুথ, আমাদের রুথবি কিটুবুড়ি রেডি ফটোশুটের জন্য। কি খুশি! চলো এখন তাহলে মডেল তো তৈরি, আর আমরা হচ্ছে এখন তাহলে যেখানে ওর ফটোটা তুলবো সেই জায়গাটা রেডি করি। বলো মাম্মা, চলো। এটা কি পরলে, এটা কি হয়ে গেল? যা, যেহেতু লাল ড্রেস পরেছে তাই আজকে আমরা স্ট্রবেরি দিয়ে ফটোশুট করব। এবার এই স্ট্রবেরি দিয়ে যদি না হয় সেজন্য একটু চাকু নিয়ে এসেছি, তাহলে কেটে নিয়ে ওটাকে করা যাবে অ্যাডজাস্ট। বাহ কি সুন্দর লাগছে। নে তো মডেল আমাদের তৈরি। চলো এখন মডেলকে নিয়ে ফটোশুটে যাই। না, এটা কে? এটা কে? কে এটা? কার 6 মাস হয়ে গেছে? কে ফটোশুট করছে? বানানি। হই হই হেই, এটা কে? কিটুবুড়ি? ও হচ্ছে কি ওটা হাতের মধ্যে? দেখ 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 দেখ। কিট্টু বুড়ি কই? এই এম করে আসছে। কিট্টু বুড়ি কই? হাই।
ধ্যাৎ, করে দিয়েছে।
ও দেখে ফেলছে, ও দেখে ফেলছে, এখন আরো ওটাকে ইয়ে করবে।
এই কেন ধরতে দিচ্ছ না আমার 6? এই ওকে বেজাচ্ছি তো। কিট্টু হাই হাই মাম্মা, কেন এরকম করছো? কেন এরকম করছো?
এ দেখ, ওই দেখ, ওই দেখ, ওইখানে কি দেখ। ঠিক আছে, 6 আসছে।
হ্যাঁ হ্যাঁ 6 এসছে।
I I I I I.
এই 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 কিট্টু কিট্টু বল, ফটোশুট হয়ে গেল। ও সমানে স্ট্রবেরি দেখে যাচ্ছে, লাস্টে তো একটা স্ট্রবেরি এরকম করে মুখে দিতে যাচ্ছিল, কিন্তু এখনো তোমাকে স্ট্রবেরি দেওয়া যাবে না, একটু কয়েকদিন পরে, ঠিক আছে? তো টক, আর 1 মাস পরে, ঠিক আছে? হ্যাঁ বলো, স্ট্রবেরি কাটা হয়ে গেছে, এখন আমরা কেক কাটবো। কেক রেডি। একটু ভিডিওতে যেন ভালো আসে, উপরে একটা ভালো পরে এসেছে আর নিচে একটা বাড়ির ড্রেসই। তো কিট্টু এই ঘরে রয়েছে, ওকে নিয়ে আসি, তারপরে ঝটপট করে কেক কাটি। বাইরে অলরেডি অন্ধকার হতে শুরু করে দিয়েছে। ওরে বাবা, ওরে বাবা রে, তুমি কিন্তু দূরে, তুমি কিন্তু দূরে, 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 দূরে। Happy 6 month.
Happy 6 month.
ওই ওকে ওকে ওকে, আচ্ছা নাও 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 নাও, তোমারই কেক নাও, কিন্তু টেস্ট কিন্তু এটা খুব ভালো না, তিতা তিতা।
খাও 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 খাও। না।
এটা কি খাওয়ার মত, ওকে খাওয়ার মতলবে আছে? কি করবে? এই এই দিলি তো, যা দিলি, এই দিলি তো, যা দিলি। বল, এটা আন্না মিষ্টি কম না?
হাসতেছে।
আচ্ছা যাক একটু, হ্যাঁ। কি এত মজা কিসে?
কেক খেয়েছে, কেক দেখেছি।
হ্যাঁ কেক দেখে এত মজা। বাই সবাইকে, বাই বলো, বলো কেক কেটে আমি খুব মজা পেলাম, বাই।